এখান থেকে দৈনিক কতগুলো ডিম পাচ্ছেন?
হ্যাঁ, সেভেন্টি পার্সেন্ট। মাচা পদ্ধতিতে পালন করলে ওই লিটারটা নিচে পড়ে যায়।
শেড তৈরি করতে কত টাকা খরচ হয়েছে? আজকে আমরা চলে এসেছি মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলায় ফয়সাল ভাইয়ের গলাছিলা মুরগির খামারে। গলাছিলা মুরগির সাথে যুক্ত হলেন কিভাবে?
গলাছিলা মূলত ইউটিউবে আমি একটা প্রতিবেদন দেখছিলাম, প্রতিবেদন দেখার পরে শখের বর্ষায় কিছু মুরগি আনছিলাম
কতগুলো মুরগি দিয়ে শুরু করেছিলেন?
তিরিশ পিস।
আপনার খামারে বর্তমানে কতগুলো মুরগি রয়েছে?
আমার খামারে একশো পিস মুরগি আছে।
সবগুলোই কি প্যারেন্টস?
জি, সবগুলাই প্যারেন্টস।
এগুলোকে দৈনিক কি খাবার দিচ্ছেন?
এটা লেয়ার লেয়ার খাবার দিয়েছে প্যারেন্টসের জন্য, সাধারণত লেয়ার লেয়ার খাবারটাই চলে।
এখান থেকে দৈনিক কতগুলো ডিম পাচ্ছেন?
হ্যাঁ, সেভেন্টি পার্সেন্ট তো সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট এরকম আর কি পাওয়া যায়। প্রতিদিন তো এক মাপের পাওয়া যায় না।
আপনার খামারে উৎপাদিত ডিমগুলো কোথায় বিক্রি করেন?
এটা আগে আমি ডিম বিক্রি করতাম, এখন ডিম বিক্রি করি না, এখন বাচ্চা আছে, জিরো বাচ্চা। জিরো।
বাচ্চাগুলো কত টাকা করে বিক্রি করছেন?
এটা বাজার রেট অনুযায়ী দেখা গেল এখন যেমন পঁয়তাল্লিশ টাকা আছে, আবার কত কত সময় শীতের মৌসুমে দামটা একটু কম যায়, তাছাড়া এমনি পঁয়তাল্লিশ, পঞ্চাশ, বিয়াল্লিশ এরকম থাকে, মানে বাজারের সাথে আর কি রেটটা ওঠানামা করে।
গলাছিলা মুরগির সচরাচর কোন রোগটি বেশি হয়ে থাকে?
এটা রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। এটা আমি শুধু রানীক্ষেতটাই পাইছি, তাও রানীক্ষেতের যদি প্রতি মাসে অথবা দেড় মাস পর পর যদি একটা করে ভ্যাকসিন দেওয়া যায় সেক্ষেত্রে আর কোনো সমস্যা হয় না।
আপনার মুরগিগুলোকে কতদিন পর পর কৃমি ওষুধ দিচ্ছেন?
এটা দুই মাস পর পর দিই আর কি, দুই মাস পর পর দিলেই আর আপনার ওই কিছু দেখা যায় যে লতা পাতা অথবা নিম গাছের পাতা দিলে তো কৃমির ভালো কাজ কাজ হয় আর কি।
অন্যান্য খামারিরা তিন মাস পর পর কৃমি ডোজ করে থাকে, আপনি দুই মাস পর পর করছেন, এর কারণ কি?
এটা অগ্রিম করি আর কি, কারণ দেখা গেল যে খাবার খাওয়ার পরে যে পুষ্টিটা ওটা যদি কৃমি যদি আইসা যায়, কৃমি হয়, সেক্ষেত্রে আপনার ওই খাবারের কোনো কাজ হয় না, যার কারণে আমি অগ্রিম কৃমির ডোজটা করি।
আপনার খামারে দেখছি মাচা পদ্ধতিতে আপনি মুরগি পালন করছেন, এতে কি কি সুবিধা পাচ্ছেন আপনি?
জি, এটা মূলত মাচা পদ্ধতিতে পালন করলে ওই লিটারটা নিচে পড়ে যায়, লিটারটা নিচে পড়ে যায়। আর প্লাস পয়েন্ট হলো আপনার যে অ্যামোনিয়া গ্যাসটা, ওই গ্যাসটা মুরগির আক্রমণ করতে পারে না। সাধারণত গ্যাসের কারণে মুরগির ঠান্ডা লাগে, যার কারণে আর কি আমি এই মাচা পদ্ধতিতে পালন করি।
আপনার এই শেড তৈরি করতে কত টাকা খরচ হয়েছে?
ওরকম তো আনুমানিক হিসাব করা নাই, তাও এক লক্ষ টাকার মতো।
গলাছিলা মুরগি পালন করে আসলে কি লাভবান হওয়া সম্ভব?
জি, এটা লাভজনক। আমি অন্যান্য মুরগি পালন করছি, কিন্তু এটা থেকে আলহামদুলিল্লাহ কিছু প্রফিট থাকে আর কি।
আপনার এখানে কতগুলো মোরগ আছে এবং কতগুলো মুরগি আছে?
আমার এখানে সাধারণত আমি নয়টা মুরগির সাথে একটা করে মোরগ দিই। কোনো মোরগ যদি অসুস্থ থাকে বা কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমি দশটা স্টকে রাখছি আর কি।
কতগুলো মুরগি দিয়ে খামার শুরু করা উচিত?
একজনের চিন্তা ভাবনা একরকম, আর টাকার উপরে সব ডিপেন্ড করে। কতজন আছে অনেক বড় আকারে শুরু করতে চায়, যদি অভিজ্ঞতা থাকে তাহলে আপনার তিন চারশো পাঁচশো দেওয়া শুরু করাটাই বেটার। আর যদি অভিজ্ঞতা না থাকে সেক্ষেত্রে আপনার একশো পিস দেওয়া আর কি শুরু করাটা ভালো আমি মনে করি।
golachila মুরগির মোরগগুলা সর্বোচ্চ কত কেজি পর্যন্ত হয়ে থাকে?
এটা তিন কেজি, তিন কেজি প্লাস।
আর মুরগিগুলো
মুরগিগুলো প্রথম দিকে একটু কম থাকে, আপনার আঠারোশো উনিশশো গ্রামের মতো থাকে। পরে আপনার এক বছর পরে আপনার বাইশশো গ্রাম পর্যন্ত আমরা পাইছি।
আপনার খামারে উৎপাদিত মুরগিগুলো কোথায় বিক্রি করেন?
এটা কেজি হিসাবে পাইকাররা নেয়।
golachila মুরগি নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
সামনে আমি পাঁচশো প্যারেন্টস করব, আর এখান থেকে আমি বাচ্চা উৎপাদন করব এবং আমার যে চাহিদা আছে ওটা যাতে আমি পূরণ করতে পারি সেটাই।